আসসালামু আলাইকুম, আমি Parul's Kitchen থেকে পারুল বলছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে সকাল সকাল উঠে মা খিচুড়ি রান্না করতে বসে গেছে। আজকে খিচুড়ি রান্না করবে আউশ চাল দিয়ে। কেউ কেউ লাল চাল বলে, আবার কেউ কেউ আউশ চাল বলে। তো আজকে এদের সকালে উঠেই মা বাজারে চলে গিয়েছিল অনেক সকালে। এই যে ফুলকপি নিয়ে এসেছে টাটকা টাটকা, গাজর, আলু, এগুলো এখন কেটে বেছে নিচ্ছে, খিচুড়ি রান্না করবে বলে। তো চলুন শুরু করি ভিডিওটি।
এই দেখেন বন্ধুরা, লাল চাইল আছে না, আউশ চাইল, লাল চাইল আর আউশ চাইল দিয়ে খিচুড়ি রান্না করবো। দেখেন কিভাবে রান্না করি। রসুন বাটা, পেঁয়াজ, হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন মেজবানি মশলা। এটা আমরা গেরানের জন্য আমরা দিই, বুঝছেন? এটা আপনার ব্যাপার। এটা দিলে গেরান খুব সুন্দর। এই যে পরিমাণ মতন তেল, এই যেটা ওখানে বস দালচিনি দিয়ে দিই, বাগাতে সাথে। আলু আর গাজর ওখানে দিয়ে দিতেছি। পরে এলা কপি দিব, এখন কপি দিলে গইলা দেবো গা। টমাটো আর কপি একলগে দিয়ে দিব। এই দেখেন বন্ধুরা, সুন্দর করে কষানো হয়ে গেছে গা। এখন এই যে চাইলগুলা, চাইল এখানে দিয়ে টক আসলে তারপরে এলা কপি দিব, নাহলে তো কপি গলে যাবো গা। এটা এখন ভালো করে একটু কষাইয়া, এই দেখেন বেগুন ভাজতাছি এখানে। এই যখন এটা একটু বলি হয়েছে, তখন এটার সাথে এই যে কপি, কাঁচামরিচ, কপি, এই যেগুলো দিয়ে দেবো। টমাটো আছে, এই যে টমাটো কাচ্চি রান্না করবো। দুপুরবেলা কিভাবে রান্না করি দেখেন আপনারা। এইভাবে রান্না করছি। সবজি খিচুড়ি রান্না করছি, চার রকমের ভর্তা বানাইছি, বেগুন ভাজা, চার রকমের ভর্তা। অনিয়ার আম্মু খাইতে আছে খিচুড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।